তোর জীবনের শেষ নিঃশ্বাস এখানেই ত্যাগ করতে হবে।
আমি তোর অভদ্র বানাই নাই ভাতিজা।
আরে মৃত মানুষের এসব রাখা ভালো না।
দাদা কেমন মানুষ ছিল ওইটা আমার খেয়াল আছে, তবে আপনার হাতের আংটিটার কথাও আমার খেয়াল আছে।
কি রে, তুই এত রাত্রে আমার এলাকায়?
আসছিলাম কিছু পুরনো হিসাব কিতাব নেওয়ার জন্য।
ইদানিং তোর চলাফেরা আমার কাছে ভালো লাগতেছে না। তোর বাপ দাদা তো অনেক ভালো মানুষ ছিল, তুই ইদানিং এত ভেদ হইলি কেন?
দাদা কেমন মানুষ ছিল ওইটা আমার খেয়াল আছে, তবে আপনার হাতের আংটিটার কথাও আমার খেয়াল আছে। মনে আছে ২০ বছর আগের কথা? সেদিন আমি আর আমার বাবা আসতেছিলাম, কিন্তু আপনি আপনার লোক নিয়ে আগে থেকে লুকিয়েছিলেন, আর সেখানেই হয় আমার বাবার শেষ নিঃশ্বাস।
বাবা, ওরা কারা?
জানি না বাবা, কে আপনারা, কি চান? চুপ।
আরে ভাই ভয় পাইস না, আমি
আরে ভাই আপনি এখানে, আর এসব কারা লোকগুলা কারা?
এগুলো লোক আমার। তোকে তো বলছিলাম ভালো ভালোই জমিনটা দিয়ে দিতে, আমার জমিনটার সাথে আসছিল যে।
এখন ভাই আপনি কি চান ভাই?
আপোষে তো দিলি না, একটু আমি কুলাকুলি করতে যাচ্ছি।
না ভাই, আমার আর কোনো সম্পদ না, আমার একটাই সম্পদ আছে আমার এই ছেলেটার জন্য। আপনি যদি জোর করে আমার থেকে আদায় করেন তাহলে আমি গ্রামের সবাইকে জানিয়ে দিব।
আরে আমি জানি, হে ব্যস্তই করে আইছি, তুই যে বললা দিবি তুই পেপারটা সোজা সোজা সাইন করে দে পালায়।
আমি বেঁচে থাকতে জীবনেই পেপারে সাইন করব না।
বছরে উড়াই দিই।
আরে না, কিছুক্ষণ পরে। আরে আঙ্গুল বার কর ওর।
না, আমি জীবনে এরকম হতে দেবো না।
আঙ্গুল বাইর কর। চুপ।
না না না, আমি জীবনে
চুপ। আমি জীবনে।
আমি বেঁচে থাকলে জীবনে দেবো না।
একদম মেরে ফেলবো, একদম মেরে ফেলবো, চুপ। হ্যাঁ, সাইন লয়ে লাইছে।
আমার ছেলের সম্পদ তো তোমরা আমাকে ফিরিয়ে দাও, আমার ছেলের সম্পদ তো তোমরা আমাকে ফিরিয়ে দাও।
মার ছালেকে মার।
আমাকে বেরো না ভাই, তুমি আমার ছেলে। বস, সালাই তো বিদায় নিয়ে নিছে।
আরে মৃত মানুষের এসব রাখা ভালো না। আহা, পাতিজের নতুন খেলোয়াড়, এসব বার করার দরকার নাই।
আমিও কিন্তু খালি হাতে আসি নাই।
কি রে, এখনো বলতে হবে?
বসেন বসেন। আমি চাইলে আজকে আপনাকে শেষ করে দিতে পারি, কিন্তু আমি আপনাকে আমার বাবার সারা জীবনের প্রতিশোধ মাত্র একটা বুলেট দিয়ে শেষ করব না। আপনাকে আমি তিলে তিলে শেষ করব।
নাকির পোলা।
তোকে আমি চাইলে ওই দিনই শেষ করে দিতে পারতাম, কিন্তু আমি বলেছিলাম না তোকে আমি তিলে তিলে শেষ করব।
বাতিজা, তুই কিন্তু মহা ভুল করতেছ।
ভুল তো আমি করি নাই চাচা, ভুল আপনি করছেন। ছোটবেলা ভদ্র হওয়ার খুব শখ ছিল, কিন্তু আপনি আমাকে অভদ্র বানাইলেন।
আমি তোর অভদ্র বানাই নাই ভাতিজা।
তোর জীবনের শেষ নিঃশ্বাস এখানেই ত্যাগ করতে হবে।